মরণের থাইকাও কষ্ট কিসে বুঝবার যদি চাও, মায়ার টানে পইরা দেখো কেমন সুখ পাও। জগৎটারে শ্মশান ভাইবা নিজেরে আমি চিতার যোগ্য করি, অনুভূতি আর আবেগগুলারে মনের দহনে নিত্য প্রহর পুরি। মায়ার টানে পীরিতির বানে ভোগে যেই জন, সেই জনে বুঝবার পারে প্রতি দমের কতখানি ওজন। তোমার লাইগা মগ্ন আমি মাতাল তোমার প্রেমে, তবু তোমারেই ছাড়তে হইব ভাবি নাই এই জনমে। ছাইরা যাইতে গিয়া তুমি দিলা এক বুক যন্ত্রণা, ভালা কইরা কইলে আমি খুঁজতাম নাকি সান্ত্বনা। কেমনে বশ করছিলা আমারে?